আসসালামু আলাইকুম। নীলফামারীবাসীকে আমাদের সংগঠন কোরআন পাঠ আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি আমাদের সংগঠন কোরআন পাঠ আন্দোলন থেকে এখানে এসেছি স্থানীয় বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছেন তাদের সঙ্গে কথা বলার জন্য এবং কোরআন পাঠ জনপ্রিয়করণ এবং বিস্তৃতকরণের সবার সম্পৃক্ততার গুরুত্ব তুলে ধরার জন্য সবার সঙ্গে মত বিনিময় করছি। এ পর্যন্ত আমি এখানে এসে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনের শীর্ষ কর্তা ব্যক্তি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণের সাথে কথা বলেছি এবং এই একই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় যাই এবং বিশেষ করে কোনো জেলায় গেলে সেখানকার সাংবাদিক প্রতিনিধি যারা আছেন, আইনজীবী প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি, বিশেষ করে সাংবাদিক প্রতিনিধিদেরকে এই কোরআন পাঠ কার্যক্রমের জন্য অত্যন্ত জরুরি নিয়ামক শক্তি হিসাবে মনে করি, যেহেতু তারা সমাজের চতুর্থ স্তম্ভ হিসাবে কাজ করেন। কাজেই কোরআনের বক্তব্যগুলি তাদের জানা খুবই জরুরি, খুবই জরুরি। আমি বিশ্বাস করি তারা কোরআন পাঠ করেন, তবে মাতৃভাষায় বুঝে বুঝে কোরআন পাঠের যে বিষয়টি, এটি বিভিন্নভাবে অবহেলিত আমাদের সমাজে। ওই জায়গাটায় আমরা আসলে সবাইকে একটু অনুপ্রাণিত করার চেষ্টা করি, উদ্বুদ্ধ করতে চেষ্টা করি যে আমরা যেন আরবি যদি নাও জানি সেটাকে যেন আমরা কোনো অজুহাত না বানাই যে আমি কোরআন পড়বো না। আমরা ইসলামিক ফাউন্ডেশন সহ যে কোনো অনুবাদ পড়তে পারি, অনুবাদ পড়লে সবই বুঝবো তা না, কিন্তু এই পাঠ অভ্যাস, পাঠ প্রক্রিয়া শুরু করলে ইনশাল্লাহ একসময় দেখা যাবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের বক্তব্যগুলো বোঝার ক্ষেত্রে, অনুধাবনের ক্ষেত্রে এবং সমাজ সংশোধন সংস্কারের ক্ষেত্রে এই কোরআনের বাণীগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ কোরআনে বলা হয়েছে যে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। কোরআন নাজিল করা হয়েছে মানব জাতিকে সকল অন্ধকার থেকে এক আল্লাহর আলোর দিকে আনার জন্য। কাজে আমরা যদি কোরআন না পড়ি তাহলে আসলে অন্ধকার থেকে মুক্তি ঘটবে না। কোরআনকে বলা হয়েছে হাজা বাসাইরু লিন্নাস হাজা বাসাইরু মির রাব্বিকুম, মানে কোরআন পড়লে মানব জাতির চক্ষু উন্মোচন হবে। এটাকে বলা হয়েছে আই ওপেনার, চক্ষু উন্মোচনকারী গ্রন্থ। সুতরাং জাতি, ধর্ম, বর্ণ, মতাদর্শ, ফেরকা নির্বিশেষে সকল মানুষকে গ্রহণ করতে হবে। যারা তারা ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম শিফাউল লিমা ফিস সুদুর ওয়া হুদা ওয়া রাহমাতাল লিল মুমিনিন। হে মানব জাতি, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ। আমরা হয়তো অনেক লোককে হায়ার করে ওয়াজ শুনি, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমার ওয়াজ শোনো, যেটা তোমাদের অন্তরের রোগের জন্য শেফা। সুতরাং এই আল্লাহর এই শাশ্বত চিরন্তন আহ্বানগুলির প্রতি আমাদেরকে সাড়া দিয়ে কোরআনে ফিরে আসতে হবে। মানব জাতির যে সংকট পুরো বিশ্বে, এটা মূলত মুসলিমদের সংকট, আর মুসলিমদের সংকট হচ্ছে কোরআন বিচ্ছিন্নতার সংকট। সুতরাং এই মহাসংকট থেকে মুক্তির সহজ এবং অন্যতম সহজ পথই হচ্ছে কাম ব্যাক টু কোরআন, কোরআনে ফিরে আসা। এই সহজ সত্যটা আমরা যত তাড়াতাড়ি উপলব্ধি করব, মানবতাকে, পুরো বিশ্বকে মুসলিম জাতি হিসেবে, কোরআনের উত্তরাধিকারী হিসেবে আমরা বড় ধরনের কল্যাণ এবং যাকে বলে হচ্ছে একটা বেটার ওয়ার্ল্ড, বেটার বিশ্ব ব্যবস্থা আমরা বিশ্ববাসী দিতে পারবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। ধন্যবাদ। সালামু আলাইকুম।